মানে ও তো একটু বোকা শোকা ধরনের তো হয়তো।
না বুঝতে পেরেছি, ওকে এটা বুঝিয়ে দেবেন, এটা করবে অবশ্যই, ঠিক আছে। এইটা করলে ওর যে ওর উপরে যে প্রভাবগুলো এগুলো অনেকটা কাটিয়ে দেবে, বাস্তুর জায়গাটা অনেকটা ঠিক করবে, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই ওকে,
আচ্ছা স্যার, আমি ওইগুলো নিয়ে তাহলে আপনার সাথে একটু যোগাযোগ করছি।
হ্যাঁ অবশ্যই এই জিনিসগুলো নিয়ে আপনি যোগাযোগ করবেন।
সন্তানের জায়গাটা।
সন্তান স্থান ঠিক হবে, অবশ্যই ঠিক হবে, ঠিক করে দেওয়া যাবে। আমি বলছি যখন সেটা হবেই, ঠিক আছে। যদি না হতো আমি ফালতু কথা বলি না, যদি না হতো আমি বলে দিতাম হবে না, ঠিক আছে। কারণ কিছু জিনিস দেখুন সব যে করে দিতে পারবো তা নয়। আপনার চাকরির যোগ নেই, আপনার সন্তানের যোগ নেই, কিছুই নেই, আপনাকে আমি করে দিতে পারবো তা নয়। আমি ভগবান নই যে সব করে দিতে পারবো, ঠিক আছে। কিন্তু আপনারও সেগুলো থাকতে হবে, কিছু প্রবলেম আছে যেগুলো কাটিয়ে দিলে সেই জায়গাগুলো ঠিক হবে, ঠিক আছে। তো সেইগুলো ইয়ে আছে, করা যাবে, কিন্তু একদমই কিছুই নেই তার ক্ষেত্রে কিন্তু করে দেওয়া সম্ভব নয়। এই জিনিসটা কিন্তু মানুষকে বুঝতে হবে। তো এইটা ওর ক্ষেত্রে রয়েছে, ওর কিন্তু এই প্রভাবগুলোর জন্য বাইরের যে এক্সটার্নাল প্রভাবগুলো পড়েছে সেগুলোর জন্য কিন্তু বেশি ডিস্টার্ব করে দিয়েছে, সেটা কিন্তু কাটিয়ে দেওয়া যাবে। তবে ইমিডিয়েট যোগাযোগ করবেন, বারবার বলি, দেরি করলে কিন্তু রেমেডি কোনো কাজ করবে না, ঠিক আছে। তখন কিন্তু মানে খরচা করেও কোনো লাভ হবে না, রেমেডি করেও লাভ হবে না, ঠিক আছে। ঠিকঠাক সময়, এখনো সময় আছে, ওর এটা যোগাযোগ করবেন, তাহলে করে দেওয়া যাবে।
শিগগিরই যোগাযোগ করছি, কারণ আমি।
ঠিক আছে, আপনি সাথে থাকুন, ভালো থাকুন। এবং দেখুন একটা চার্ট থেকে কিভাবে তার অবস্থা, মানে তার বোনের সাথে তার রিলেশনটা কি সেটা কিন্তু বলা সম্ভব। আসলে এই ব্যাপারগুলোই হচ্ছে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারের জায়গা। জ্যোতিষার্ণব গৌরব যেটি মানে একটা লাইভ অনুষ্ঠানে প্রেডিকশন করে আপনাদেরকে দেখালেন, তো সেক্ষেত্রে যখন চেম্বারে আসবেন এর থেকে আরো মানে সুবিস্তারে অনেক কিছু জানতে পারবেন, আরো সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারের মাধ্যমে আপনার জীবনের প্রত্যেকটি ঘটনাই কিন্তু বলে দিতে পারবেন, তাই তো?
অবশ্যই জিনিসগুলো অবশ্যই জানা যায় সবারই, এই শুধু এই ছক দেখে বলা যাবে তা নয়, কিছু কিছু ছকে একদম বাইরে এরকম থাকে অবশ্যই, কিছু ছকের ক্ষেত্রে কিন্তু অনেক গভীরে যেতে হয় তবে গিয়ে হয়। সেই কারণেই কিন্তু টাইমটা লাগে একটা বিচার করতে গেলে। সেই জিনিসটা আমি বারবার বলি, আপনাকে সেই টাইমটা অ্যাস্ট্রোলজার দিচ্ছে নাকি সেটা দেখে নেবেন, কারণ সেই টাইম ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয় আপনার ক্ষেত্রে এই বিচার করা, ঠিকঠাক জায়গায় ইয়ে করা বা সমস্যাটা ঠিকমতো ধরা এবং সেটা রেমেডি করা সম্ভব নয় যদি ঠিকমতো বিচার না করা যায়, এবং সেটা টাইম লাগে অবশ্যই, সেই টাইমটা দিচ্ছে নাকি, ঠিক আছে।
হুম
কারণ এই যে আমাদের কথায় আমাদের জ্যোতিষ শাস্ত্রে সেটা বলে যে শুধু লাক বা ভাগ্য এটা থাকলে কিন্তু হবে না, আপনাকে হার্ডওয়ার্কও করতে হবে, আবার শুধু হার্ডওয়ার্ক করলেও হবে না, আপনার ভাগ্যেরও কিন্তু সহায়তা লাগবে। দুটো মিলিয়ে কিন্তু আমাদের লাইফে সাকসেস নিয়ে আসে, এটা বুঝতে হবে। আপনি প্রচুর খাটাখাটনি করছেন, আমার এরকম প্রচুর দেখা ইয়ে আছে, কারণ আমি নিজেও পড়াশোনার সঙ্গে যুক্ত, অনেক স্টুডেন্ট বা ইয়ে পড়িয়েছি যাদেরকে আমি দেখেছি যে প্রচুর খাটাখাটনি করছে, ইয়ে করছে, তাদেরকে আমি বলে দিয়েছিলাম যে তোর কিন্তু এরকম জায়গাটা ডিস্টার্ব আছে বড় সড়ো পরীক্ষাতে গিয়ে। তো সেগুলো কিন্তু তার মা বাবাকেও কিন্তু বলা হয়েছিল, তো সেই জিনিসগুলো কিন্তু তারা তখন পাত্তা দেয়নি। কিন্তু একটা বড় পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় দিয়ে দেখা গেছে তাদের বিশাল প্রিপারেশন, খুব ভালো প্রিপারেশন, খুব হার্ডওয়ার্কিং ছেলে, কিন্তু তারপরেও কি দেখা যাচ্ছে সে কিন্তু এমন কিছু ঘটনা ঘটছে যে পরীক্ষাটাই দিতে পারছে না, বা পরীক্ষার সময় গিয়ে কিছু সমস্যা হয়ে যাচ্ছে বড় সড়ো, যেগুলোর কারণে কিন্তু প্রবলেমটা কিন্তু আনছে।
হুম,
তো এইগুলো কিন্তু তার ছকে থাকে, তো এইগুলো দেখে জিনিসগুলো বিচার করা উচিত। এবং সেই কারণে মানে শুধু হার্ডওয়ার্ক করছে বা খাটাখাটনি করছে তাহলে হবে না, তার সঙ্গে কিন্তু তার লাকেরও দরকার বা ভাগ্যেরও দরকার।
হ্যাঁ, ঠিক,
সেই ভাগ্যটাই কিন্তু আমরা করে দিতে পারি কিছুটা, যেটা আমরা মানে যে সমস্ত দোষ বা ইয়ে বাধাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে আমরা ইয়ে করে দিতে পারি। এবার শুধু ওগুলো করে দিলেই যে হবে তা নয়, আপনাকে কিন্তু তার সঙ্গে নিজেকেও চেষ্টা করতে হবে, তবে গিয়ে কিন্তু হবে। আমাকে সরস্বতী কবচ দিয়ে দিলা আর আমি হচ্ছে সেটা নিয়ে কোনো পড়াশোনা করলাম না, কিছু না, বসে থাকলাম, তাহলে কি আমি পরীক্ষায় পাস করে যাবো বা ভালো জায়গায় যেতে পারবো? কোনোদিনই হবে না।
না।
তো সেই জিনিসটা কিন্তু নয়, আমার মাথা, হাত, পা, চোখ সবই দিয়েছে। তো সেক্ষেত্রে যে যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো কাটিয়ে নিতে হবে, যে আমি খাটাখাটনি করেও যে সাকসেসটা।